একটা কথা কি জানো, ভুল সেই করে যে চেষ্টা করে। বাকিদের জীবন তো অন্যের ভুল খুঁজতে খুঁজতে পেরিয়ে যায়। যদি আমি কিছু ভুল করে থাকি সেটা আমাকে না বলে অন্যদের বলে কি হবে, কারণ ভুলটা তো আমাকেই শোধরাতে হবে। কোটি কোটি মানুষের মাত্র কয়েকজন ব্যক্তি ইতিহাস রচনা করতে পারেন, আর তারাই ইতিহাস গড়তে পারেন যারা সমালোচনাকে ভয় পায় না। যেমন আমি গাছ লাগিয়ে তাতে জল না দিলে যেমন গাছ মারা যায়, ঠিক সেমন সম্পর্ক টিকিয়ে রাখার জন্য তার যত্ন নেওয়া প্রয়োজন, নাহলে সেই সম্পর্কটাও মারা যায়। জীবন যুদ্ধে নিজেকে কৃষ্ণ হতে হয়, কখনো নিজেকে অর্জুন হতে হয়। পৃথিবীতে দুটো জিনিস আজও মাপা যায়নি, এক মায়ের মমতা গভীরতাটাকে, দুই বাবার ক্ষমতার উচ্চতাটাকে। আমরা একটা অদ্ভুত সমাজে বসবাস করি জানো তো, যেখানে ব্যর্থতার উপহাস করা হয় <laughs> আর সফলতার প্রতি হিংসা প্রকাশ করে কিছু মূর্খরা। প্রত্যেককেই জানে শেষ অবধি মাটিতে পড়তে হবে, তার আগে একবার অত্যন্ত আকাশ ছুঁতে হবে। তাই তুমি তোমার জীবনে সময় পেরিয়ে যাওয়ার আগে একবার হলেও সফলতাকে অর্জন করার চেষ্টা করো। একটা কথা কি জানো, আমরা সবাই বুঝি কম বোঝাই বেশি, সেই জন্যেই আমাদের জীবনে সমস্যা অনেক বেশি। কথা বলার উপর নির্ভর করে যে সামনের মানুষটি তোমার কথা শুনবে কিনা, তাই না? নমস্কার, হাট বাজার থেকে স্বাগতম। আজকের মেনু আছে এখানে আলু ভর্তা, এই যে আলু ভর্তা আছে, এখানে আছে গাঁঠি কচুর একটা তরকারি মাছের মাথা দিয়ে, আর এই দেখো চিংড়ি, আহা গলদা চিংড়ি আলু দিয়ে, আর আছে পালং শাক। ওকে, আজকের মেনুটা আমি বলে নিলাম। আর আজকের ভিডিওটা টেনে দেখবে না, সম্পূর্ণ শুনবে, ভালো লাগবে। আর খাওয়ার আগে আমি তিনটে কথা বলি, ভালো ভাষা, ভালোবাসা, ভালো মন, এই তিনটে খুব দরকার, খুব দরকার, খুব দরকার। আর ভিডিওটা যদি ভালো লাগে ফেসবুকের মাধ্যমে বা ইউটিউবের মাধ্যমে, তুমি যে সোশ্যাল টিউবের মাধ্যমে দেখছো তার মাধ্যমে অন্যের কাছে একটু পৌঁছে দিও, এটা আমার আবদার তোমার কাছে। ওকে, চলো পালং শাক দিয়ে খেতে খেতে কথাগুলো বলি। পালং শাক শীষ পালং বলে এটাকে, আমি জানি না, শীষ পালং খেতে নাকি খুব ভালো। আর আলু ভর্তা, পেঁয়াজ পেঁয়াজ দিয়ে আলু ভর্তা আর শীষ পালং, ওয়ে ওয়ে ওয়ে, সঙ্গে কাঁচা লঙ্কা। চলো খেতে খেতে কথাগুলো বলি। আহা, হুম হুম, লঙ্কার গন্ধটা বেশ ভালোই লাগছে গো। দাঁড়া দাঁড়া, পড়ে যাচ্ছে নিচে। যেটা আবার বলছি, শুরু করছি। কথা বলার উপর নির্ভর করছে যে সামনের মানুষটি তোমার কথা শুনবে কিনা। যেটা আগে বললাম, ফুল ফুটে ঝরে গেলে আর দ্বিতীয়বার যেমন ফুটতে পারে না, সেই রকমই একটা খারাপ কথা মুখ থেকে যদি বেরিয়ে যায় সেটাকে আর ফেরত নেওয়া যায় না। আমাদের আশা আকাঙ্ক্ষা আমাদের জীবনে সবচেয়ে বড় দুঃখের কারণ। একটা কথা সবসময় মনে রেখো, অন্যের খাবার ছিনিয়ে খাওয়ার থেকে খালি পেটে থাকা অনেক ভালো। যে বাড়িতে মেয়ে বাড়িতে হাসির আওয়াজ শোনা যায়, সে বাড়িতে কোনোদিন বাস্তুদোষ থাকতে পারে না। দোষ সবারই থাকে, কারোরটা জানা যায়, কারোরটা আবার জানা যায় না। ছোট ছোট ব্যাপার নিয়ে খুশি খোঁজার চেষ্টা করতে হবে, দুঃখ এমনিতেই চলে যাবে। ভুল করলে সময় থাকতে ক্ষমা চেয়ে নেওয়া ভালো, দেরি হয়ে গেলে ক্ষমা চাইবার সুযোগ নাও বা পেতে পারো। যে পিতা কন্যাদান করে তার ক্ষমতা নিয়ে কখনো প্রশ্ন না তোলাই উচিত। হিরে খুঁজতে চাইলে অন্ধকারের প্রয়োজন, কারণ আলো থাকলে কাঁচের টুকরোকেও হিরে মনে হয়, তাই না? আবার বলি, আমরা ঘুমিয়ে স্বপ্ন দেখি, কিন্তু উপরওয়ালা আমাদের প্রত্যেক দিন ঘুম থেকে জাগিয়ে দেয়, যাতে আমরা সেই স্বপ্ন পূরণ করতে পারি। পরপর ব্যর্থ হলে হতাশ হওয়ার কারণ নেই। পরপর ব্যর্থ হলে হতাশ হবে না। আরেকবার রিপিট করলাম, কখনো কখনো চাঁদের গোছায় থাকা শেষ চাবিটিতে তালা খোলে। তোমার মুখ থেকে বেরোনো যে কথাগুলোতে রাগ এবং অহংকার থাকে, সেই কথাগুলোই তোমার এক সময় লজ্জার কারণ হয়ে দাঁড়াবে।
সবাই ভালো মানুষের মুখোশ পরে থাকে, কে সত্যিকারের ভালো কে নয় সেটা বোঝার তোমার দায়িত্ব। যারা তোমাকে হিংসা করে তাদের উপর রাগ করে লাভ নেই, কারণ তারাই একমাত্র বোঝে তুমি তাদের থেকে অনেক এগিয়ে আছো। দুঃখ কিসের? প্রাণ খুলে হাসো। সবার জীবনে সমস্যা আছে, ভাড়া ভালো খারাপ একটা দৃষ্টিভঙ্গি। জীবন মানে কখনো রোদ কখনো বৃষ্টি। পারলে জলের মতো হও, নিজের রাস্তা নিজে তৈরি করো, পাথরের মতো নয় অন্য রাস্তা আটকে রেখো। কেউ যদি তোমার সঙ্গে ইট ছোড়ে সেটা দিয়ে বাড়ি বানাও, তাতে তুমি সফল বলে পরিচিতি হবে। সমুদ্রে যেমন সবসময় ঝড় ওঠে না, অনেক সময় সমুদ্র শান্ত থাকে, ঠিক সেরকমই সব দিন সবার খারাপ সময় যায় না, কোনো কোনো দিন ভালোও যায়। গাঁটি কচু উপর আলোর উপর ভরসা করে থাকলে তিনি যা লিখেছেন কপালে সেটুকুই পাবে। আর যদি ভরসা নিজের উপর করে করো, আর তুমি যেটা চাইবে সেটাই হবে। সন্তান যতই বড় হয়ে যাক না কেন, তার জন্য মায়ের আঁচল কখনো ছোট মনে হয় না। যখন তুমি ভিতর থেকে একবারে ভেঙে পড়েছ এবং তাও তোমার মুখে হাসি লেগে আছে, তাহলে বিশ্বাস করো পৃথিবীর কোনো শক্তি নেই যে তোমার মুখের হাসিটা কাটতে পারে। নিজেকে একবার অন্যের জায়গায় বসিয়ে দেখো, তুমি অন্যদেরকে যতটা খারাপ ভাবছো তারা কি ততটা খারাপ নয়। একজন পিতা নিম গাছের মতো হয়। নিম গাছের পাতা হয়তো তেতো, কিন্তু ছায়া সবসময় ঠান্ডা থাকে নিম গাছের। ঠিক সেরকমই বাবার কথাগুলো অনেক সময় শুনতে খারাপ লাগে, কিন্তু রোদে পুড়েও নিজে সবসময় তোমার মাথায় ছাতা ধরে থাকেন। চলো, এটা গাঁটি কচু মাছের মাথা দিয়ে, হুম হুম এটা কালকের রান্না, ওকে, এটা আজকে হয়নি। আর এটা হচ্ছে তো গলদা চিংড়ি, এই দেখো দেখো দেখো, ওই ওই ওই, আর আলু, আলু এটা মুখে দিই, হুম ভালো হয়েছে, আহা হা, হেভি খাচ্ছি গো।
কথা বলার একটা ধরন থাকা চাই। যারা খিটখিট করে কথা বলে তারা মধুও বিক্রি করতে পারে না, আর যারা মিষ্টি মিষ্টি করে কথা বলে তারা লঙ্কাকেও বিক্রি করে দেয়। যে বা যা তোমার কাছে আছে তাকে যত্ন করো, যে বা যা তোমার কাছে নেই সেটা নিয়ে ভেবে সময় নষ্ট করে লাভ নেই। আমাদের বর্তমান সমাজের অবস্থা, বাড়ির দলিল খুব সাবধানে রাখি, বাড়ির দলিল, কিন্তু মা বাবার ওষুধের প্রেসক্রিপশান কোথায় যেন হারিয়ে ফেলি। হাসি একটা অদ্ভুত জিনিস, যাকে উপহার দেওয়া হয় তার জীবন বদলে যায়, আর যে উপহার দেয় তার কোনো ক্ষতি হয় না। সময় কখন কাকে কোন পরিস্থিতি এনে দাঁড় করাবে সেটা কেউ বলতে পারে না। এমনকি উপহারও জানত না সে পরের দিন সিংহাসন পাবে না বনবাস। কোকিল নিজের ভাষা বলে, সে স্বাধীন। টিয়ার ময়না অন্যের ভাষা বলে, তাই সে খাঁচাতেই বন্দি। এক মিনিটে জীবনে এমন কিছু হেরফের হয় না, কিন্তু কিছু করার আগে এক মিনিট ভাবলে হয়তো জীবন বদলে যাবে। কাউকে দানে কখন দুঃখ দিতে নেই, কারণ দান করা জিনিস একদিন শতগুণ হয়ে গেলে তোমার কাছে ফিরে আসবে। আগুনে পুড়লে কেউ ছাই হয়, কেউ সোনা। যে অন্যকে আনন্দ দেয়, উপরওয়ালা তার জীবন থেকে কোনো আনন্দ কেড়ে নেয় না। একটা কথা কি জানো, সত্যের পথে চলাটা ভালো, কারণ এখানে কম্পিটিশন কম। সবসময় যে প্রদীপের আলোতে ঘর আলোকিত হয় তা কিন্তু নয়, কখনো কখনো বাড়ির মেয়েরাও ঘরকে আলোকিত করে রাখে। জল যদি মর্যাদা ভাঙে তাহলে তা বিনাশ হয়, কিন্তু শব্দ যদি তার মর্যাদা ভাঙে তাহলে সর্বনাশ। তার জীবনই সার্থক যার মৃত্যুর পরেও সারা বিশ্ব তাকে মনে রাখে। আমাদের কান আর মুখ একটা, কেন জানো? যাতে আমরা একটা কথা বললে অত্যন্ত দুটো কথা শুনি। এখনকার দিনে গাছ লাগানো অনেক ভালো, কারণ কমসে কম অক্সিজেনটা তো পাওয়া যায়, তাই না?
ভালো খাচ্ছি গো। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই বলবে। অল্প অল্প আস্তে আস্তে খাচ্ছি, খেতে খেতে কথাগুলো বলছি। একটুখানি এই চিংড়ি মাছের মালাইকারি, আহা হা হা, দিয়ে খাই। আশা করি আজকে ভিডিওটি কথাগুলো বুঝতে পেরেছ। আর কথাগুলো বেশি বাড়াবো না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি বলতে পারলে ইচ্ছা করলে এক ঘন্টা কেন দু ঘন্টা বলতে পারি, কিন্তু আমি বলবো না। তথাপি কেমন লাগলো অবশ্যই বলবে। এই দেখো চিংড়ি, খেতে খেতে কথাগুলো বলি, সেগুলো কেমন লাগে অবশ্যই বলবে। ভালো লাগলে একটু অন্যের কাছে পৌঁছে দিও, মানে শেয়ার করো। আজকে খাই, এইটুকুই থাকলো। ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।